আপন বাবা, আপন দুই ভাই, দুই ভাইয়ের স্ত্রী এবং একজন কন্যা সন্তান, ছয়জন মিলে তারই আপন ভাইকে এবং সেই বাবার আপন সন্তানকে তারা ছয়জন মিলে বাবা নিজ হাতে চোখে আঙ্গুল ঢুকিয়ে চোখ খুলে নিয়ে আসে জমি সংক্রান্ত ঝগড়া নিয়ে। ঘটনাটা খুলে বলছি, যদি আপনি শুনেন আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। আমি যখন ভিডিওটা দেখি আমার গা ঝাঁকি দিয়ে পুরো লোম দাঁড়িয়ে গেছে যে কি আশ্চর্য, কোন জামানায় বাস করছি। যে বাবা মা সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য জীবন যৌবন স্যাক্রিফাইস করে, তার ভবিষ্যৎ গড়ার জন্য সম্পদ, টাকা পয়সা ইনকাম করে, সেইখানেই নাকি আরেক আপন বাবাই তার সন্তানের চোখ উপড়ে নিয়ে আসছে সম্পদের জন্য। ঘটনাটা আমি খুলে বলছি আপনাদের সামনে, শুনেন, অনেক কিছু শিখতে পারবেন। এই ঘটনাটা ঘটেছে বরিশালের মুলাদিয়া ইউনিয়নে। জমি সংক্রান্ত বিষয় নিয়ে একই ফ্যামিলির বাবা, দুই ভাই, দুই ভাইয়ের স্ত্রী এবং এক ভাইয়ের একটা কন্যা সন্তান, এই ছয়জন এক পক্ষে আর একা একজন এক পক্ষে ভাই, মানে একই বাবার এক সন্তান এক পক্ষে আর বাকি ছয়জন এক পক্ষে। তো এইভাবে যখন ঝগড়া হয় প্রতিদিন, তখন তারা ডিসাইড করে যে তাকে এমন কিছু করব সে যেন কখনোই আমাদের সামনে এভাবে এসে সম্পদ না চাইতে পারে। তো আরেকদিন যখন সম্পদ চাইতে যায়, তারা ছয়জন মিলে তাকে এমনভাবে বেধড়কভাবে পিটায় যে সে এমনভাবে ক্লান্ত হয় বা এমনভাবে সে দুর্বল হয়ে পড়ে যে উঠে যে তাদের সাথে একটা কথা বলবে বা ফাইট করবে সে শক্তিটা নাই। যখন তার অবস্থা এমন হয়, বাকি যে পাঁচজন, আপন দুই ভাই, দুই ভাইয়ের স্ত্রী এবং একজন কন্যা সন্তান, তার হাত পায়ে বুকের উপরে বসে ধরে রেখে তাকে মাটিতে চাপড়ে ধরে রাখে। আর আপন বাবা, জন্মদাতা পিতা, একটা আঙ্গুল চোখে, আমি দেখলাম যে কত শক্তি খাটিয়ে সে আঙ্গুলটা ঢুকিয়েছে, কারণ এখানে তো পর্দা আছে, ঢুকিয়ে এভাবে ঘুরান দিয়ে চোখটাকে খুলে বের করে হাতে নিয়ে আসছে। এই ঘটনাটা আমি মনে করি পৃথিবীর সব থেকে জঘন্য এবং ভয়ঙ্কর ঘটনা। কারণ ফ্যামিলির মানুষের মধ্যে যদি ঝগড়া হয় তো সিঙ্গেল পার্সনে হয়, ভাইয়ে ভাইয়ে হয়, স্বামী স্ত্রীর হয়, বাবা মার হয়, বা বাবা সন্তানের হয়, সন্তান বাবার হয়, এমন হয়। কিন্তু একই ফ্যামিলির বাকি সবাই এক পক্ষে আর একজনকে আলাদা ভেবে তাকে এমনভাবে নির্যাতন, এমনভাবে জঘন্যভাবে মারে, এইটা পৃথিবীতে বিরল, কিন্তু বাংলাদেশে ঘটে গেছে। আমি কোরআন হাদিসে শুনেছি যে মরার পরে কিয়ামতের ময়দানে নাকি কেউ কাউকে চিনবে না, অথচ দুনিয়াতেই অল্প একটু জায়গার জন্য বাবা তার সন্তানকে চিনল না, ভাই তার ভাইকে চিনল না। দুঃখজনক ঘটনা। তারা তো মানুষ না, মানুষ রূপে তারা হাইওয়ান, তারা জানোয়ার।
না হলে তারা অল্প জমির জন্য এত বড় জঘন্য কাজ করতে পারে না নিজের আপনজনের সাথে। সম্পদের চেয়ে রক্তের সম্পর্ক অনেক বড়, কিন্তু তাদের মতো কুলাঙ্গারদের কাছে সম্পদটাই বড়। তো এই ঘটনা থেকে আপনারা কি শিখলেন বা জানলেন, প্লিজ কমেন্টস করে জানাবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, যে সবাই জানতে পারে, কিছু শিখতে পারে যে টাকার চেয়েও সম্পর্ক অনেক বড়। আর যদি টাকাটাকে বড় করে, তখন সম্পর্কটা সবচেয়ে নিচু হয়ে যায় এবং আপনজনের মাধ্যমে আপনজন আঘাত পায় এবং মেরে পর্যন্ত ফেলে। তাই জায়গা জমি টাকা পয়সা নিয়ে আপনজনের সাথে যেন ঝগড়া কেউ না করে, এই রিকোয়েস্ট এবং আহ্বান জানিয়ে আমি ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।